হুম তুমি তুমি টয়লেটে কিসের জন্য আছো?
আরে ভাবি,
এই ভাবি কিসের? হ্যাঁ কিসের? কারা ভাবি কর? তুই জানিস না টয়লেটে? তুই কেন টয়লেটে ঢুকছ?
আরে ভাবি আপনি আপনি বিশ্বাস করেন আমার পানি নেই তো, আমি মনে করছি যে আপনি ওটা টয়লেট করে।
তুই লক করে ঢুকবি, লক না করে কেন ঢুকলি?
ভাবি বিশ্বাস করেন আমি তো জানি না যে টয়লেটে কেউ আছে, আর দরজা তো চাপানো আছিল। আপনি টয়লেটে গেছেন, আপনি দরজাটা লাগা দেবেন না?
আমি দরজা লাগাই নাই, আমি বের হবো, তুই এর ভেতরে ঢুকলি কিসের জন্য? তোর ভাই আজকে আসুক, বিচার দিব আমি।
ভাবি প্লিজ দেন, আমি বুঝতে পারি না ব্যাপারটা, আমার কিছু কইেন না। আর দরজা তো চাপানো আছিল দেখে আমি ঢুকিয়েছিলাম।
তোরা
ভাই
বউ কি হইছে?
কমু না মানে? তোরা কমু না কারে কমু?
হ্যাঁ খারাপ, আগে আগে খারাপ খারাপ, কি হইছে?
তোরা কমু না? তোমার ভাই কি করছে জিজ্ঞেস করো।
এই কি করছিস তুই?
ভাই তুমি বিশ্বাস করো আমার রুমে তো পানি নেই তো সাপ্লাই, আমি মনে করছিলাম যে আপনাকে রুমে আমি এই যে টয়লেট করবার আইছিলাম।
টয়লেট করবি বাইরে জায়গা আছে না, তুই এই জায়গায় টয়লেট করা লাগবো? হ্যাঁ তোর কিন্তু আমি চিনি, আমি তোর তোর চরিত্রটা ভালো করবি কয়ে দিলাম।
তুমি আজকে বিচার করবে, আর ভাইয়ের বিচার করবে আজকে।
আরে দরজা তো চাপানো আছিল ভাবি,
হ্যাঁ আবার যাবার, তুই নক করে যাবি না, তুই দেখবি না ভিতরে কেউ আছে নাকি?
চাপানো আছিল, আর ভিতরে কি আর বা তুমি তো আমার কথা বুঝতে না, চাপানো থাকলে তো।
আবার কথা কথা চাপানো ছিল মানে একবারে তোর কিন্তু আমি চিনি, তুই এলাকার যত ছেলে নজর খালি তুই কোন নজর দেস, তুই কি শেষ পর্যন্ত ভাবির নজর দিছস?
আচ্ছা টয়লেটে ভাবি গেলে ভাবি দরজাটা লাগাবো না, এটা কি আমার দোষ?
হ্যাঁ হ্যাঁ ভাবি দোষ হয়েছে
আমি এত ছোট থেকে তোমাকে আদর করে যত্ন করে মানুষ করেছি এই জন্য।
ভাবি বিশ্বাস করেন আমার খারাপ কোনো উদ্দেশ্য নাই, আমি এমনি টয়লেটে আইছিলাম।
কেন তুমি লক করলে না কেন?
তোকে আমি তো অনেক ভালো জানছিলাম, তুই যে এত খারাপ আমি তো জানতাম না রে। তুই আমার ভাই, এলাকার মধ্যে অনেক বিচার দিস, আমি কোনোদিনও বিশ্বাস করি নাই যে আমার ভাই অনেক ভালো না। আমি নিজের চোখে দেখলাম আমি, তুই আমার তোর ভাবি টয়লেটে গেছে, ভাবির সম্মান করতে শিখস নাই?
আমি তো জানি না যে ভাবি টয়লেটে, আমি আইছি যে বা কেউ নাই মনে করছে যে তাহলে টয়লেট যাই।
ও ইচ্ছা করে এটা করছে, ইচ্ছা করে।
তাহলে কি তুই কোথায় যাস? তোর ভাবি মিছা কথা কইছে?
আচ্ছা আমি ইচ্ছা করে করছি, তাহলে ভাবি টয়লেটে এসে ভাবি দরজাটা লাগাবো না, তাহলে ভাবি দরজা লাগানো গেলে গিয়া এক বাড়িতে মানুষ আইতে পারে, আমি কি বাড়ির লোক না? আমি তোমার ভাই না? আমি বাড়িতে ঢুকতে পারি, টয়লেট করতে পারি, এটা তো আমার অধিকার আছে তোমার ঘরে ঢুকতে আছে না? তো তোমার দরজা লাগানো কি লেগে, এটা আমার দোষ? ডাক দেওয়া এলাকার মানুষ ডাক দেওয়া কও যে আমি ভাবির টয়লেটে ঢুকছি, দরজা লাগানো কি না কি লেগে, তাহলে আমার হুদ দোষ আছে। আর ভাবি আপনি সবসময় আমার সাথে এরকমই করেন, আমার খাইতে যাইতে ওইখানে যাইতে আইতে আপনি এরকম করেন কি লেগিয়া? ও ছোটবেলা আব্বা আম্মা মরে গেছে দেখে কি আপনি আমার পাল্টারেন, আমার কন আমি বাড়ি ছেড়ে চলে যাই, এরকম করেন কি লেগে আপনারা?
হ্যাঁ এতদিন তোমার কে পালছে? ছোট থেকে আমি পালিনি, তোমার কে পালছে?
আমি একটা জিনিস বুঝি না, এই দুজনে আমার সবসময় ঝগড়া খাইতে লাগে কেন লেগে? হ্যাঁ
আমার কি দোষ?
তোমার ভাই চরিত্র ঠিক করতে বলো।
দেখো আমার সাথে কি করো তুমি?
আর একটা কথা শোনো, এক হাতে কোনোদিনও তালি বাজে না, তোমারও দোষ আছে, এমন সময় আছে ভালো হয়ে যাও। আমার তাহলে কি দোষ তোমার দুজনের মধ্যেই আছে, কি সমস্যা?
এখন তুমি কি বলতে চাও সব দোষ আমার?
তোরা ভালো চোখে দেখতে পারো না?
আরে ভাই তুমি আমার বিষয়টা বুঝো, দরজা খোলা, দরজা খোলা, হ্যাঁ টয়লেটও খোলা, তাহলে হিসাব করো যে ভাবি যে টয়লেটে গেছে অন্তত তো দরজাটা লাগাইবো, টয়লেট না লাগা তাহলে দরজা লাগাবো, আর যদি দরজা না লাগায় তাহলে কিন্তু টয়লেট লাগাইবো। তাহলে আমি আইস আমি আমি আইছি।
না, ও আমার রুমে ঢুকলে লক করতে হবে দরজা। আমার আমার বাথরুম দরজা খোলা আছে, ও লক করলো না কেন?
আরে
একদম চুপ। তুমি দরজায় গেছো, তুমি মেন দরজা লাগানো, এই দরজা লাগানো, তাহলে আমার ভাইয়ের দোষ নাকি সবসময়?
আরে ভাবি, আরে ভাবি, এই ভাবি এই দরজাটা কেমনে লক করবো? দরজা তো চাপানো নাকি? তাপ চাপানো দরজা আমি লক করবো কি লেগা? আমি তো ভাবছি চাপানো দরজা অবশ্য কেউ নাই, আপনার দরজা যদি লাগানো থাকতো অবশ্যই আমি লক করতাম।
তুই ভাই থাম, আমি বুঝতে পারছি। খাওয়া দাওয়া তিন খাওয়া তো ঠিকই দেয়, কাম নতুন নতুন পোশাক কম তো দেই না তোমারে আমি। হ্যাঁ আমার একটা ভাই তুমি দেখতে দেখতে পারো না?
তোমার ভাইরা আমি দেখি না, কে দেখে? আমাকে কিসের টোটা দাও?
কি দেখো তুমি?
আমি তোমার বউ না?
আরে আমার সাথে এর ওইসে আর কইেন না, আপনি আমার সাথে এরকমই করেন।
খাবার কথা কেন দাও আমাকে?
আব্বা মা মরে যাওয়ার পর আপনি আমার দেখতেই পারেন না। আপনি তো বারবার আমারে কন যে আপনার গাড়ি উঠে উঠে আমি খাইতাছি, কাম কাজ করি না, কাম কাজ আমি পাইলে সে করি নাকি?
কি আমার ভাই কি মিশা কথা কইতেছে? হ্যাঁ, আমার টাকায় তুমি খাও, আমার ভাই আমার টাকায় খাবো, তোমার সমস্যা কি?
মানে একটা বাহানা পায় আমার।
হ্যাঁ, এ বাড়িতে আমার ভাই থাকবো, লাগে তোমার আমি বিদায় করে দিব,
ঠিক আছে, আমাকে বিদায় করো।
না না দরকার নাই, আমার লাগে তোমার বউ বিদায় করা লাগবো না, আমি বাড়িতে চলে যাইতেছি, আমি শহরে চলে যাবো, তোমরা যে আমাকে ভাল লাগে থাকো।
অবশ্যই বিদায় করে দিব। তুই থাম, তুই কই যাবি?
আর আমি তো বুঝা হয়ে গেছি না তোমার, এখন বুঝা হয়েছে দেখি তখন আমার ভাল লাগে না।
আমি তোর একটা বার কইছি তুই আমার বোঝা হয়ে গেছস, আমি ইনকাম করবো, তুই আমারটা খাইবি, আর লাগে তোরে তারে খেদাই দিব। আর শোন আর একটা কথা, আমার দশটা না একটা আমার তোর ভাই, তুমি কি তার আদর যত্ন করতে পারো না? তুমি কি করো, কি করো তুমি?
আমি আদর করি না, কে করে আদর?
ভাই শোনো শোনো, থাক এখন আর ঝগড়াঝাড়ি করে লাভ নাই, নিজে নিজের ভিতরে এসব এলাকার মাঝে শুনলাম এসে খারাপ করবো, থাক বাদ দাও।
খালি সাজা গুজো খালি। তোর তো এটাই চাস, এলাকার মানুষ মানুষ আছে আঙ্গারে, যদি এটা যদি একজন মানুষ দেখে যে ভাবি ভাই ভাই এক লোকের টয়লেটে গেছে দেবর ভাবি, মানুষ থাকবো?
আরে এটা তো ভাবি তো চিল্লাপাল্লা করলো, ভাবি তো যে আমার ভালো মতো কইতে পারতো তাহলে তো এটা আমরা আমরা মীমাংসা করতে পারি।
দেখে আছে ছোট ভাই দেবর হিসেবে গেছে, তাই কি হয়েছে? তুমি ভালোবাসা ডাকতে পারো নাই, তুমি চোখ থাপড়া লাগাই দিতেছো তারে।
বুঝছে তুমি বুঝো, আমি গেলাম, তোমার ঘরে এসব ভালো লাগে না আমার কাছে।
দেখো একটা জিনিস, আমার ভাই ছোটবেলা থেকে আমার ভাইয়ের বাবা মা মারা গেছে, ভাই তো আমারও ছেলে, আমার এই জায়গায় আছে, তুমি তার সাথে খারাপ ব্যবহার করো, আমার ছোট ভাইটা কোথায় যাবে, কই যাবো, তার যাওয়ার কোনো জায়গা আছে? তোমার কত সম্মান করে, আউলে একদিন আমাকে ডেকে না দেখো ভাই অনেক ভালো, অনেক আদর যত্ন করে, তুমি এত অত্যাচার করার পরে তোমার নামে অনেক সুনাম গায় জায়গায় জায়গায়, তুমি কেন তার সাথে খারাপ ব্যবহার করো? হ্যাঁ,
দেখো আমার ভুল হয়েছে, মাফ করে দাও।
এরকম ভুল আর কখনো করবা না, সবসময় ভালো ব্যবহার করবা। চলো। এখানে।